আসসালামু আলাইকুম, welcome back to my another blog. সকলকে জানাই আমার ব্লগে স্বাগতম। আর আজকে দেখতেই পাচ্ছেন যে ওলকচুর ডাটা কাটা হচ্ছে। আজকে ভিডিওটি হবে রান্নার ভিডিও। তো ওলকচুর ডাটা দেখে আপনারা ঘাবড়াই যাবেন না, কারণ এই ডাটা মুখ ধরে না বা মুখে চুলকায় না। এই ডাটা খেতে অনেক মজা। যারা ওলের ডাটা রান্না খেয়েছেন তারাও কমেন্ট করবেন, আর যারা খাননি তারা অবশ্যই রান্না করে খাবেন। প্রতি বছরে একবারই ওলের ডাটা হয়। আর এদিকে আটিগুলো নিয়েছে, আটি দিয়ে আজকে ওলের ডাটা রান্না হবে। আমার মার এদিকে ওলের ডাটা কাটা হয়ে গেছে, আর কড়াইয়ে তেল দিয়ে দিয়েছে। কড়াই তেল দেওয়ার পরে এখন আমি একটু আটিগুলো দেখাচ্ছি। আমার মা আটিগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছে, ওপরে যে লাল চামড়া থাকে ওগুলো ফেলে দিয়েছে। আর আজকে একদমই নিরামিষই রান্না হবে, এই জন্য পেঁয়াজ বাটা আর জিরা বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছে তেলে। আর মাটির চুলাতে অনেক তাপ থাকে, এই জন্য খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এখন আমার মা পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিচ্ছে, একটু নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিচ্ছে। গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছে, কারণ আমাদের কাঁচামরিচ নাই এবছরে, কাঁচামরিচের অনেক দাম। আর এবার হলো একটু পানি দিয়ে দিল মশলাটা কষানোর জন্য। তো মশলাটা কষানোর পরে এবার দিয়ে দিচ্ছে এই যে ওলের ডাটাগুলো। ওলের ডাটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিচ্ছে মশলার সাথে। আর মশলার সাথে ওলের ডাটাগুলো একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই তরকারিতে একটু পানি ইউজ হয় না। আর তরকারি হয়ে গেছে কষাইতে কষাইতে, আটিও সিদ্ধ হয়ে গেছে। এখন আমাদের দুপুরের খাওয়ার পালা। আমরা সব কাজ কাম সেরে এখন খাওয়ার জন্য বসে পড়েছি। আজকে দুপুরে দুইটা তরকারি হয়েছে, একটা হলো দেশি মুরগির তরকারি আর ওলের ডাটা আটি দিয়ে রান্না নিরামিষই। তো এখন আমরা খাওয়া শুরু করব। এই যে ভাত রান্না হয়ে গেছে, আমি প্রথমে ওলের ডাটা আর আটি দিয়ে নিয়েছি। তো বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলাম। আর বাইরে দেখুন ঝুম বৃষ্টি হচ্ছে, আর আমাদের গরুটা ভিজতেছে। তো বৃষ্টির মধ্যে দিয়ে এই তরকারি খেতে অনেক মজা। আর ওলের ডাটা দিয়ে অর্ধেক ভাত খেয়েছি, আর এখন আবার দেশি মুরগি নিলাম। আর নিয়েছি একটা পা। দেশি মুরগির পা খেতে আমার খুব ভালো লাগে, শক্ত শক্ত চাবাতে ভালো লাগে। আর আমি সবসময় হাড্ডি মাংস খাই আর কলিজা খাই। তো আমার ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার পেজটিকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।